আমি তোমাদের সাথে ভালো ব্যবহার করবো খারাপ ব্যবহার করবো না যদি আমার কথা শোনো আমার দিকে আমার কয়জন নিয়েছো রুগীর শরীরে কয়জন আস

রোগীর সাথে কত বছর ধরে আছেন তোমরা? 21 বছর 18 মাস 7 দিন। 21 বছর 18 মাস সাত দিন। ভালো হিসাব তো। একবার হিসাব করে। আলহামদুলিল্লাহ। জরে। আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে। কি জন্য আছো রোগীর সাথে? ও আমার গাস কেটেলাইছিল। কি গাছ সুপারি গাস। গাসটা লাগাইছিল কে? লাগাইছিল অন্য একজন। কোনো মানুষে? জি। তাহলে কি তোমার তোমরা মালিক অর? না। সেখানে আস্থা না ছিল আমার গাছ কেটে ফেলেছে সেখানে আমার আস্থা ছিল আচ্ছা তো এই গাছে যে তোমরা ছিলে কি এই রোগী জানতো হ্যাঁ জানো বলো তাহলে কি রোগী দোষ না আর যদি গাছটা কেটেছে প্রয়োজনে তাই না ও কেটেছে আচ্ছা কোনো প্রয়োজনে কেটেছে না জি নিষ্প্রয়োজনে তার কাটিনি তাই না তাহলে কি রোগীর কোনো দোষ আছে না তাহলে রোগীরে ধরলে কেন আমার বাসা লোকের সামনে দিকে নিয়ে এসো রোগীকে আরো সামনে দিকে নিয়ে এসো সামনে দিকে এই সরে আসতে হবে এগিয়ে আসতে হবে আরে জায়গা থেকে নড়তে হবে সামনে দিকে হ্যাঁ আচ্ছা রোগী তো কোনো দোষ না চোখ বন্ধ রোগী চোখ বন্ধ রোগী তো কোনো দোষ না তাহলে ধরলে কেন আমার বাসা ভেঙে দিয়েছে তা আরো গাছ আছে না বলছিলাম একটা গাছ লাগানোর জন্য তারপর দেনি তা রোগী না দিলো কিন্তু গাছ আছে না র হ্যাঁ আরো তো গাছ আছে সেটা হয় না কেন হবে না কেন না আমাকে একটা দিতে হবে আমরা মানুষ যেমন ঘর বাড়ি মানে হাড় ভাঙা পরিশ্রম করে বাড়ি ঘর তৈরি করি আর তোমরা তো সেটা করো না তোমাদের তো সেটা করা লাগে না একটা গাছ কেটেছে প্রয়োজনে কেটেছে আমি গাছ লাগালে আমার প্রয়োজন আমি গাছ কাটবো এটা কি দিন আছে কি এটা এটাকে আমি জেনে জানবো আর দরকার আছে সেটা অনেক পুরাতন জঙ্গলে ছিল সে যেখানেই থাক মালিক তো মানুষ তোমরা তার মালিক তোমরা তো লাগাওনি তাই না তাহলে রোগীর কি দোষ আর তোমরা যে গাছে ছিলে এটা রোগী জানতো না তো মালিক আমার আল্লাহ মালিক আল্লাহ কিন্তু আল্লাহ তোমার বান্দাকে মানুষকে অধিকার দিয়েছে সবকিছু ভোগ করার তারপরে এই ধরা পরে কি কি অত্যাচার করছো তোমরা অনেক কি কি বলো তো শুনি অনেক করেছি সেটা বলা আচ্ছা বলো কিছু বলো শুনি বলতে হবে বলো বলো আমি কিছু করব না আমি একটু শুনি কি কি অত্যাচার করছো কি কি ক্ষতি করছো ক্ষতি কাজ করতে দেয় না আর অনেক জায়গায় কষ্টে ফেলেছি অনেক জায়গায় কষ্টে ফেলছো মানে কাজ করতে দেয় নাই হ্যাঁ অনেক জায়গায় নিয়ে গেছি অনেক জায়গায় নিয়ে গেছো টাকা পয়সা নষ্ট করেছি আর আরো অনেক কিছু করেছি আচ্ছা এই যে শুনলাম যে শ্রীমঙ্গল গেছে নাকি হ্যাঁ এটা কিভাবে নিয়ে যাও তোমরা পলকে নিয়ে যাই চোখের পলকে নিয়ে চলে যাও কত মিনিট লাগে পাঁচ মিনিট দুই মিনিট এক মিনিট পাঁচ সাত মিনিটে কি ওই গাজীপুর শ্রীপুর থেকে একবারে শ্রীমঙ্গল নিয়ে চলে গেছো জি এটা কিভাবে সম্ভব উড়িয়ে নিয়ে গেছো নাকি উড়িয়ে নিয়ে গেছি তাই আর তোমরা সাতজনই নাকি একজন আমি নিয়ে গেছি তোমার নাম কি আমার ময়নুল ময়নুল আচ্ছা এটা এই সাত রোগীর সাথে কি সাতজনই থাকো না তুমি একা থাকো আমি কোন আসি আগে তারা আসতো তাই এখন সর্বপ্রথম আমার বোন আসতো

রুগী তো তোমরা যদি এই এত বছরের কষ্ট দিছো তা রুগী কিছু বলবে না তোমাদের আমাকে হুমকি না দিলে তো আমি কিছু করি না তোমরা যদি না আসতে তাহলে কি ক্ষতি না করতে তাহলে কি হুমকি দিত হ্যাঁ কথা বলো তাহলে তো তোমাদের কি বলবেন বলো আমারে কইছে তার বনে দ্বিতীয়বার বিয়ে করাইতে বিয়ে করাইলে সেটা তো আমার ভিতরে করাইছি তারপরে সে বউ আছে সে বিয়ে করার পর কি রুগী কি ভালো হয়ে গেছে না

হয় নাই তাহলে কি কিভাবে একজনকে নিয়া কাশি দিছে খাসি যে দব করছে নামাজই পড়ে না তা নামাজ না পড়লে কি তাই মুসলমান আছে মুসলমান আছে নামাজ পড়েনা মুসলমান কিভাবে আছে তোমরা নামাজ পড়ো নামাজ পড়ি তোমরা যে নামাজ পড়ে একটা রুকীকে এইভাবে এত বছর কত বছর বললে তোমরা 21 বছর 21 বছর তোমরা যে মুসলমান নামাজি 21 বছরের একটা মানুষকে ক্ষতি করতেছে এ তোমাদের কি হয়েছে गुन्हा হয়েছে না সব হয়েছে गुन्हा হ্যাঁ गुन्हा না

তুমি চলে যাবা এইখানে আবার কি নিয়ম আছে চলে যাবা এর ভিতরে কোন নিয়ম লাগে না তুমি রুগীটা ছেড়েছো তোমার মুসলমান এটা বুঝতেছো যে রুগীর সাথে থাকার তোমাদের গুণা হচ্ছে তাহলে আবার এখানে চলে যাওয়া কি নিয়ম আছে আর যে খাসি দিতে হবে কবুতা দিতে হবে

তোরা এটা দুরে থাকে তো আমরা চেষ্টা করবো জনের নাম বলো তোলি তারপর জানুয়াল জানুয়ার তারপর কেয়ামত কিয়ামত পাঁচজন হাবিব হ্যাঁ হাবিব হাবিব তারপর শাহজাহান শাহজাহান

তোমরা জিন আমরা মানুষ আমাদের জীবন ব্যবস্থা ভিন্ন তোমাদের জীবন ব্যবস্থা ভিন্ন তা আমাদের কাছে তোমাদের কি গাছ আছে আজ বলে যে সুবের গাছ কেটে তোমি এটা কথা তুমি এটা একটা অজুহাত সত্যি না একুশ দিনে সুবের গাছের ওখান মোমবাতি জ্বালা কি হবে এটা তো সেরে কি কথা বললে আলো হবে হ্যাঁ আলো হবে তোমাদের ঘরে আলো দরকার হলে তোমরা আলো জ্বালাবা

इन الذين ينكرون আমার হাতের কি লাটিয়া সামনে না কোনো লাঠি ব্যবহার করবি না বেথা উঠা শাল বেথা তোরা তো মুসলমান না তোরা হিন্দু না এটা সরানো তো সরানো না তোরা হিন্দু সত্যি কথা বল এখন আমরা শাস্তি শুরু করব তাই আল্লাহ

অবদ কত আমি বোতল মুখ ভিতরে দাও 10 সেকেন্ডের ভিতরে ঢুকবি সাতজন সাতজন সবার কে আছে সত্যি কতবার সত্যি তোদের দোকানে পরে আর 10 দিন হুম কি আর কতগুলো হবে কি না তো ঢুকবি তো হ্যাঁ তোদের অভিভাবক আছে সাতজনের অভিভাবক আছে হ্যাঁ

দশ সেকেন্ডের ভিতরে বদল ঢুকবে সবগুলো নয় জন মানুষের রূপ ধারণ করবে ঠিক আছে মুখে বল কথা বল যে মানুষের রূপ ধারণ করে রুগী রূপ বদল ভিতরে দেখতে পারে ঠিক আছে তোরা ঢোকার সাথে তো রুগী ভেসে সাজবে আমার কথা বুঝছিস জি জোরে কথা বল জি ধরেন তাড়াতাড়ি ওইগুলো রাখেন না হাকার বড় এক শুধু বড় করে মুখ বন্ধ মুখ বন্ধ ঢোক আসেন তো ঢুকিয়ে দেন माथा माथा धुत थे भाई माथा नहीं तो बेहोशी दे तेरा डुगली बेहोशी दे भाई ऐ डॉक्टर तेरा तेरी वो आप उनकी बेहोशी दे तेरा डुग कैसा थे तेरे सर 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 सर